চুলার ঝামেলা ছাড়া কাঁচা আমের ঝুরি আচার। আর একদিনের রোদে এই আচারটি তৈরি করে সংরক্ষণ করতে পারবেন সারা বছর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Nur's Family Cooking আজকে দেখাবো আচারের জগতের সেরা কাঁচা আমের ঝুরি আচার। আর এই আচারটি খেতে দারুণ হয়। তো চলুন রেসিপিতে চলে যাই। আচারের জন্য আমগুলো পরিষ্কার করে নিয়েছি এবং আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। ঝুরি আচারের জন্য তেমন বেশি আমের প্রয়োজন নেই, অল্প আমে অনেকগুলো আচার হয়ে যায়। এখন গ্রেটারে মোটা সাইড দিয়ে আমগুলো গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে কুচি করে বটি দিয়ে পলে নিতে পারেন। সবগুলো আম গ্রেট করা হয়ে গিয়েছে আর দেখতে ঠিক এমনটি হয়েছে। এর সাথে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো, এক চা চামচ দিলাম বিট লবণ, আর এখন এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখন ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি, সাথে সরিষার তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ। এখন রেগুলার লবণ দিচ্ছি হাফ চা চামচ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। এখন সব কিছু খুব ভালো করে আলতো করে মাখিয়ে নিতে হবে। বেশি প্রেশার দিয়ে মাখানো যাবে না, কেননা প্রেশার দিয়ে মাখলে আম থেকে পানি বের হয়ে যেতে পারে। এটা আলতো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে ছড়ানো পাত্রে আমগুলো নিয়ে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। যতটা সম্ভব পাতলা করে ছড়িয়ে দিতে হবে, এতে করে একদিনের রোদে আমগুলো ভালো করে শুকিয়ে যাবে। আমি এভাবে দুটি পাত্রে আমগুলো ছড়িয়ে দিয়েছি আর একদিনের রোদে আমগুলো শুকিয়ে ঠিক এমনটি হয়েছে। এর থেকে বেশি শুকানো যাবে না, এতে করে আমগুলো সফট থাকবে না আর খেতেও ভালো লাগবে না। এ পর্যায়ে এটা তেলে দেওয়ার জন্য একদম রেডি। এই ঝুরি আচারের জন্য একটি কড়াইয়ে দুশো গ্রাম সরিষা তেল নিয়েছি আর এতে কয়েকটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন এবং সাথে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা আস্ত শুকনো মরিচ। এবার খুব ভালো করে তেলটা গরম করে নিতে হবে। তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমের ঝুড়ির মধ্যে ঢেলে দিতে হবে এবং তেলের সাথে এই ঝুড়িগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল কাঁচা আমের ঝুরি আচার। এই ঝুরি আচারটা দারুণ মজার হয় আর এভাবে তেলে ডুবিয়ে আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন এক বছর। এটা ভাত বা খিচুড়ির সাথে খেতে দারুণ লাগে। এই আচারের সাথে ভর্তা এবং ডাল হলেও মন্দ হয় না। আর এই আচারটা বানাতে তেমন বেশি ঝামেলাও নেই। বছরব্যাপী ভালো রাখতে চাইলে অবশ্যই পরিষ্কার কাচের পাত্রে রেখে দিতে হবে, তাও আবার তেলে ডুবিয়ে। আশা করছি আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।